আলা রসুলিহিল কারীম, আম্মাবাদ। ঐতিহ্যবাহী মফিজউদ্দিন পুনর্বাসন কেন্দ্র এতিমখানার পক্ষ থেকে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালিতে উপস্থিত মফিজউদ্দিন পুনর্বাসন কেন্দ্রের সম্মানিত প্রিন্সিপাল সাহেব, অন্যান্য শিক্ষকবৃন্দ, আবহমান এই বাংলার সুজলা সুফলা প্রান্তর থেকে আগত এলমে নববী অন্বেষণকারী ছাত্র ভাইবৃন্দ ও এই বাংলার আপামর তৌহিদি জনতা, আমি আপনাদের সকলকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা। সম্মানিত সুধী, আমাদের এই ভূখণ্ডের ভাগ্য বিড়ম্বিত মানুষ শান্তি ও মুক্তির আশায় পাড়ি দিয়েছে অনেক পথ। জীবনের মায়া তুচ্ছ করে কখনো বা পাল্টিয়েছে মানচিত্র, বদলিয়েছে পতাকার রং। নতুন মানচিত্র, নতুন পতাকা, তথাপিও এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতাও যখন আমাদের শান্তি ও মুক্তির দিশা দিতে পারেনি, তখন আমরা নিয়মিত ভোট ও ব্যালটের মাধ্যমে ক্ষমতার পালাবদল ঘটিয়ে চলছি। কিন্তু কিন্তু আজও কেন ধর্ষিত হয় কন্যা জায়া জননী? কেন মায়ের বুকে গুলিবিদ্ধ হয়ে সন্তানকে খুঁজে নিতে হয় মৃত্যুর ঠিকানা? কেন এই স্বাধীন বাংলার বুকে এখনো মানুষ মানুষের মুক্তির জন্য নিজের সিনার মধ্যে নিজের মস্তিষ্কে গুলি খেতে হয়? তার একটাই কারণ, তার একটাই কারণ, মহান স্বাধীনতার দীর্ঘ নয় মাস যুদ্ধে আমাদের মুক্তিযোদ্ধারা যেই জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন, সেই রক্তের মূল্য আমরা আজও দিতে শিখিনি। কারণ এই মহান বাংলার স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছিলেন, তাদের সেই জীবনের মূল্য দিয়ে যেই স্বপ্ন তারা বাস্তবায়ন করতে চেয়েছিলেন, সেই বাস্তবায়ন আমরা করতে পারিনি। কারণ সেই স্বাধীনতার যেই উদ্দেশ্য, বান্ন বছরেও সেই স্বাধীনতার উদ্দেশ্যকে আমরা এই বাংলায় বাস্তবায়িত করতে পারিনি। এখনো এই বাংলা পরাধীনতার শিকলে অষ্টপৃষ্ঠে আবদ্ধ। এখনো এই বাংলায় সাম্রাজ্যবাদী শক্তিরা তাদের থাবা আটকিয়ে রেখেছে। এই বাংলার স্বাধীনতার যুদ্ধের এখনো অনেক বাকি। এই বাংলার স্বাধীনতার জন্য, এই মানুষের মুক্তির জন্য, এই বাংলাদেশের সমৃদ্ধির জন্য আমাদেরকে এখনো লড়াই করতে হবে। এই উদারত আহ্বান জানিয়ে স্বাধীনতাকামী স্বাধীন চেতা বাংলাকে এবং সমস্ত আপামর বাংলাদেশি জনতাকে বিজয় দিবসের শুভেচ্ছা আবারও জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।